সিঙ্গাপুর ম্যাচের আগে একমাত্র ফ্রেন্ডলি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল ভুটান। সেই ম্যাচ দেখতে আমরা চলে গিয়েছিলাম ন্যাশনাল স্টেডিয়ামে। মাঠের পরিবেশ, দর্শকদের উন্মাদনা, হামজার গোল, সব মিলে দারুণ একটা রাত ছিল বাংলাদেশ ফুটবল প্রেমীদের জন্য। টিকিফাই ওয়েবসাইট থেকে আমরা আগের টিকিট সংগ্রহ করে নিয়েছিলাম। টিকিটের মূল্য পড়েছিল 200 টাকা করে। ম্যাচ শুরু হওয়ার প্রায় দেড় ঘন্টা আগে আমরা পৌঁছাই গুলিস্তানে। সেখানে পৌঁছানোর পর দেখতে পাই মাঠের পাশেই বিক্রি করা হচ্ছিল বাংলাদেশের জার্সি। অফিসিয়াল জার্সির দাম 1700 টাকা হলেও নর্মাল কোয়ালিটির জার্সি বিক্রি হচ্ছিল 250 টাকার মধ্যেই। মাঠের সামনে যাওয়ার পরেই চোখে পড়ল দর্শকদের বিশাল বড় লাইন। একসময় চাপ সামলাতে না পেরে সবার জন্য গেট উন্মুক্ত করে দেন নিরাপত্তা কর্মীরা, যার ফলে টিকিট ছাড়াই আনুমানিক 5000 দর্শক প্রবেশ করে মাঠে। ফ্রেন্ডলি ম্যাচ হলেও এই ম্যাচের গুরুত্ব ছিল অন্যরকম, কারণ দেশের মাটিতে এটাই ছিল হামজার প্রথম ম্যাচ। এছাড়াও ফাহমিদুল, তাজউদ্দিন এবং আল আমিনের অভিষেক হয়েছে একই দিনে। দেশের মাটিতে অভিষেকের দিনেই অধিনায়ক জামাল ভুঁইয়ার ক্রস থেকে হামজার গোল, এর থেকে দারুণ মুহূর্ত আর কি হতে পারে। হামজাকে নিয়ে বারবার স্লোগান দিচ্ছিল সমর্থকেরা। এইদিকে ডিফেন্সে অনেকদিন পর রক সলিড মনে হয়েছে তপু বর্মনকে। বেশ কয়েকটা ভালো ক্লিয়ারেন্স দেখা গেছে তার কাছে থেকে। তারিক কাজীও নিজের সাইড অক্ষত রেখেছিলেন। অন্যদিকে লেফট উইংয়ে বেশ কার্যকর ছিলেন ফাহমিদুল ইসলাম। এছাড়া তার ট্যাকলও নজর কেড়েছে। দর্শকরা তাকে উৎসাহ জুগিয়েছে গ্যালারি থেকে। তার দুর্দান্ত ক্রস থেকে মোরসালিন গোল মিস না করলে একটা অ্যাসিস্ট পেতে পারতেন ফাহমিদুল। জাতীয় দলের জার্সিতে সোহেল রানা নিজের প্রথম গোল পেয়েছেন। 80টা ম্যাচের মতো খেলে ফেললেও এই প্রথমবার জালের ঠিকানা পেয়েছেন এই ফুটবলার।
ম্যাচের দিন আইসক্রিম বিক্রেতা বেশ ভালোই বিজনেস করেছে। 20 টাকার আইসক্রিমের মূল্য রেখেছে 40 টাকা।
Why, Dada? Why?
This is business.
This is my sweat.
I know, but I did business.
Shut up.
সাইডলাইনের বাইরে অনুশীলনে থাকাকালীন আলামিনকে নিয়ে গ্যালারি থেকে দেওয়া হচ্ছিল স্লোগান।
আলামিন! আলামিন!
বদলি হিসেবে নামার পরও গোলের চান্স ক্রিয়েট করেছেন আলামিন। তবে এই ম্যাচেও ছিল গোল মিসের মহড়া। রাকিব ওপেন নেটে গোল মিস করেছেন।
আরে শালা রে, এত সুন্দর সুযোগ মিস ভাই, আরো একটা মিস।
সিঙ্গাপুর ম্যাচে রাকিবকে রাইট উইংয়ে শিফট করে আলামিনকে নাম্বার 9 রোলে খেলানো উচিত। এদিকে মাঠে ঢুকে পড়েছিলেন কয়েকজন দর্শক, যদিও তাদের শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। ম্যাচ শেষ হওয়ার পর দর্শক গ্যালারির সামনে চলে আসেন ফুটবলাররা। হামজা চৌধুরী ধন্যবাদ জানান সবাইকে।